বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একেবারে মাঠ থেকে টাটকা টাটকা সাতটা শাক তুলে সেই সাত শাকের ভাজা বানাবো। তো চলো ভিডিওটা এখন শুরু করি। তো আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
পাত্রপক্ষ দেখতে আসার দিনই প্রথমবারের মতো একে অপরের মুখোমুখি হলো রাই এবং সূর্য। অনামিকা নামক মেয়েটাকে দেখার জন্য অধীর আগ্রহে সূর্যের সামনে যখন অনামিকা রূপে রাইকে নিয়ে আসা হয়, তখনই সূর্য রাইকে দেখে চমকে যায় আর বলতে থাকে, তুমি এখানে? তখনই ঈশা বলতে থাকে, কি ব্যাপার, তোমরা কি দুজন দুজনকে চেনো? আচ্ছা সূর্যদা, তুমি কি আগে কেন জানি না তোমাদের হাব ভাব দেখে মনে হচ্ছে যে তোমরা আগে থেকেই একে অপরকে খুব ভালো করেই চেনো।
অনামিকাকে চেনো?
তখনই সূর্য বলতে থাকে, ঈশা তুমি ঠিক শিওর তো যে এটাই অনামিকা? তখনই রাই বলতে থাকে যে যে করে হোক না কেন সূর্যের কাছ থেকে আমাকে গোটা বিষয়টা এড়িয়ে যেতে হবে। সূর্য যদি জেনে যায় আমার আসল কথা, তাহলে ও আমার পরিবারের কাছে গিয়ে আমার বেঁচে থাকার খবরটা দিয়ে দেবে, আর তখনই আমার পরিবারের লোকেরা আমাকে টানা হিচড়া করে এখান থেকে নিয়ে যাবে, আর তখনই আবার শুরু হবে আমার জীবনে অশান্তি আর অশান্তি। এটা আমি আর কখনোই হতে দেব না। তাই আমাকে সূর্যের চোখে যে করে হোক না কেন ধুলো দিতে হবে। ওদিকে ঈশা সূর্যকে বলতে থাকে, আচ্ছা সূর্যদা, আমরা বরং একটা কাজ করি, তোমরা বরং নিজেদের মতো একটু কথা বলে নাও, তারপর আমরা না হলে বাদবাকি কথাগুলো বলবো, ঠিক আছে? তখনই সূর্য আর রাই যখন ছাদে গিয়ে কথা বলতে থাকে, তখনই সূর্য বলতে থাকে, রাই এসব কি হচ্ছে বলো তো? তুমি নিজেকে কেন অনামিকা নামে এখানে পরিচয় দিয়েছো? আর তুমি যে রাই সেটা তুমি খুব ভালো করে জানো। আর তার থেকে বড় কথা যে কি এমন প্রয়োজন পড়ে গেল যে তুমি তোমার নিজের পরিচয় গোপন করে সকলের থেকে আড়াল করে রেখেছো নিজে থেকে? এতদিনে সবাই হয়তো তোমার খোঁজ খবর করা শুরু করে দিয়েছে, দেখো হয়তো বা গিয়ে যে ওরা তোমাকে মৃত বলে ভেবে নিয়েছে, আর তুমি একজন মৃত মানুষ হয়ে কেন সবার সামনে লুকিয়ে যাচ্ছ? তুমি কথা বলছো না কেন? কথা বলো। আমি হয়তো ঈশার সামনে রিয়াক্ট করিনি, কিন্তু তা বলে তুমি আমার সামনে যদি গোটা বিষয়টা লুকিয়ে যাও, কিন্তু সেটা আমি কিছুতেই হতে দেব না। কারণ আমি খুব ভালো করেই জানি আমি যেই মানুষটাকে রাই বলে ভাবছি সেই রাই আর তুমি রাই সেই একই মানুষ। যাই হোক না কেন পৃথিবীতে দুটো হলেও তোমাকে পরখ করতে আমার ভুল হবে না। অন্যদিকে রাই সূর্যের সামনে ধরা দিয়ে বলতে থাকে, প্লিজ সূর্য, তোমার কাছে আমি হাত জোড়ো করে অনুরোধ করছি, তুমি আমার আসল পরিচয়টা ঈশাদের পরিবারের কাছে বলো না। তারা এটা ভেবে বসেছে যে আমি আমার স্মৃতি হারিয়ে ফেলেছি, আর আমি চাই না যে আমি আমার অতীত জীবনের এই তিক্ত অশান্তির জীবনে আবারও আমি ফিরে যাই। তাই যে বা যারা আমাকে মেরে ফেলার চেষ্টা করছে, আমি তাদের কাছে মৃত থাকতে চাই। আমি এবার আমার নিজের পরিচয়টা নিজেই গড়ে নেব। তখনই সূর্য বলতে থাকে, তাহলে আমার বেলা কি হবে বলো তো? তুমি আমার জীবনে যে অশান্তিটাকে চাপিয়ে দিয়ে নিজে শান্তিতে থাকতে চাইছো, তাহলে সেটা কি করে হয় বলো? আর এ জীবনে যদি তুমি শান্তি পেতে চাও, তাহলে কিন্তু আমার হাত ধরেই তোমাকে পুরো জীবনটা হাঁটতে হবে। আর তুমি যদি আমার জীবনের সাথে জড়িত না হও তাহলে আমি তোমার পুরো পরিবারকে গিয়ে বলে দেব যে তুমি এখনো জীবিত আছো আর সুস্থ সবলভাবে এই বাড়িতে পড়ে আছো। তাই সেটা নিশ্চয়ই তোমার ভালো লাগবে না, রাইট? তাই আমি তোমাকে এটাই বলছি, আমার জীবনটা যেখানে তুমি অশান্তিতে ভরে দিয়েছো, সেখানে তোমার জীবনটা যেখানে অশান্তিতে ভরে গেছে, তাই এই দুজনের অশান্তিগুলোকে ফেলে দিয়ে আমরা দুজনে নতুন করে জীবন শুরু করি। তখনই রাই বলতে থাকে, এটা কিছুতেই হতে পারে না, কারণ তুমি আমার ছোট বোনের স্বামী। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো বন্ধুরা, আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি। আজকে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি তো সাত শাকের ভাজার রেসিপি তৈরি করব। তো আজকের কিন্তু বাড়ি থেকে, মাঠ থেকে, যেখানে যেখানে আছে খুঁজে খুঁজে শাক আছে, খুঁজে খুঁজে তোমাদের সাতটা শাক আমি দেখাবো, দেখিয়ে তারপর ভিডিওটা শুরু করব। তো চলো, আর আজকে সকাল সকাল কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা যে যেখান থেকে আমার এই পুতুল ফ্যামিলির ভিডিওটা দেখছো, আশা করবো তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকের কিন্তু চলে এসেছি দাদাদের বাড়িতে, আমাদের বাড়িতে নয়, আলু বাগানে চলে এসেছি। প্রথমেই কিন্তু দুটো আলু শাক তুলে নেব, আর এই আলু শাকটা তুলতে চলে এসেছি, তারপর অন্যান্য শাকগুলো তুলবো। তো চলো, তো আমি এই যে নরম নরম শাকগুলো তুলে নেব। তো এখানে আমি আলু শাক তুলে নিয়েছি, আর এবার তুলে নেব শুশনি শাক। দেখো কত শুশনি শাক হয়েছে। তো এখন মোটামুটি এখানে দুটো শাক তুলে নিয়েছি, মাঠের দিকে চলে যাব, ওইদিকে কিছু শাক তুলে নেব। তো চলো, তো বন্ধুরা এখন মাঠের দিকে চলে এসেছি আর শুশনি শাকগুলো তুলে নেব। তুলে নিয়েছি। তো এইদিকে আবার চলে এসেছি, আর এটা আমাদের সজল ধারার মানে পাইপ বসছে মেশিন। আর ওই সাইডে দেখো কমলি গাছ আছে, তো কমলি শাক দুটো তুলে নেব।
এবার আমাদের বাগানে চলে এসেছি। তো এখানে কমলি শাক আছে। কমলি শাক যেহেতু আমি তুলে নিয়ে এসেছি, তো এইগুলো আর তুলবো না। এরকম লাল শাক অনেক হয়ে আছে, তো লাল শাকগুলো দুটো তুলে নেব। তো লাল শাক এখন তুলে নিয়েছি। আর এখন মদরাঙ্গা শাক আমরা বলি, তো অনেকে মাটালি শাক বলে। আর এইগুলো তো পরিষ্কার করে দিয়েছিলাম, এখন ছোট ছোট এইরকম বেরিয়ে গেছে। তো এই ছোটোগুলোই নরম শাক, তো এগুলো খেতে ভালো লাগবে। এখন এইগুলো তুলে নিচ্ছি। তো এখন চলে এসেছি, এই শাকগুলো তুলে নেব। এগুলো নরম হয়েছে, এগুলো কি বলো তোমরা জানি না, তো আমরা ওই শাকের মধ্যেই ধরি। অনেকে শুধু এই শাকগুলো রান্না করে, তো আলু বেগুন দিয়ে রান্না করে। আমরা কিন্তু আজকের শাকের সঙ্গে ভাজা করব। তো এগুলো খুবই নরম বেরিয়েছে, নতুন বেরিয়েছে, তো এগুলো ভীষণ নরম। আর দেখো এই শাকটা তোমরা কেউ জানো কি না, এটাকে আমরা অনেকেই আমরা গ্রাম বাংলায় কিন্তু মেচি শাক বলে থাকি এটাকে। কেউ যদি জানো একটু বলবে তো। তো এগুলোও আমরা খাই, তো এগুলোও তুলে নেব। আর এই জায়গাটা তো পরিষ্কার করা হয়েছিল বলছি না, এগুলো কিন্তু নতুন বেরিয়ে গেছে। আমরা এটাকে মেচি শাক বলি। তো সবাই এক ধরনের নাম বলে না, যে যেমন ভাষায় চেনে। তবে শাকটা দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই রকম টাইপের। তো এইদিকে কম ছিল, তো এইদিকে অনেক ছিল, এই জন্য। আর এই নরম অবস্থাতে এগুলো খেতে হয়। এগুলো বর্ষাকালে আমাদের এত মানে জঙ্গলের মতো কাঁড়ি হয়ে যায় এই শাকগুলো। তো বন্ধুরা মোটামুটিভাবে সব শাকগুলো তুলে নিয়েছি। এখন চলো বাড়ির দিকে গিয়ে তোমাদের বেছে নেবো একটা একটা করে। তো অনেক রকম শাক আছে, এর মধ্যে যে ঘাস পাতাগুলো আছে না, ওইগুলো বেছে দেবো। আর এই শুশনি শাকের এই ডাঁটাগুলো এইগুলো ফেলে দেবো। বন্ধুরা মোটামুটি করে আমি কিন্তু সবগুলো শাক বেছে নিয়েছি। আর এখন এইগুলো ছোট ছোট করে কেটে নেব। একটু বাঁধাকপিও নিয়ে নিয়েছি। আলু শাকের সঙ্গে বাঁধাকপি খেতে খুবই ভালো লাগে, মানে ভাজা খেতে। কারণ ছোটবেলায় তো মা বেশিরভাগই এই আলু শাক তুলে নিয়ে এসে বাবার বাড়িতে চাষ হতো, তো দিত ওই শাক দিয়েই কিন্তু, মানে এই শাক আর সঙ্গে আলু শাক আর সঙ্গে কিন্তু বাঁধাকপিও দিত। এত সুন্দর লাগতো, ভেজে দিত তো খুবই মিষ্টি লাগতো, খেতে ভালো লাগতো।
বন্ধুরা, এখন শাকগুলো মোটামুটি ভাবে কেটে নিয়েছি আর কেটে পুকুর ঘাটে চলে এসেছি। পুকুর ঘাট থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে যাব রান্নার কাছে।
এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে তেলটা গরম করে নেওয়ার পর সব শাক তুলে দিলাম। শাকগুলো তুলে দিয়ে শাকগুলো দেখো একেবারে কিন্তু অনেকটাই দেখাচ্ছে। আর এখন পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে দেব। যেহেতু একেবারে ভর্তি হয়ে আছে আর নাড়াচাড়া করলাম না। আর এই এতগুলো শাক দেখো কতটা অল্প হয়ে গেছে, তো শাকটা এখন খুলে নাড়াচাড়া করে দেব। আর কতটা পরিমাণ জল বেরিয়েছে দেখো। তো এই এতটা পরিমাণ জল আমি কিন্তু একটু ফেলে দেব, আর তোমরা চাইলে কিন্তু শুকিয়েও নিতে পারো। তো জলটা ফেলে দিয়ে হালকা হালকা নাড়াচাড়া করে আর হালকা আঁচেই কিন্তু শাকটাকে একটু জলটা শুকিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে নামিয়ে নিলাম। কড়াইটা পরিষ্কার করে আবারও আমি তেল দিয়ে দিয়েছিলাম আর ভীষণই গরম হয়ে গেছে। এখন জিরে এক চামচ আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা 4-5টা। খুব ভালো করে কিন্তু লাল লাল করে শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়ে সবগুলো তুলে নিয়ে একটা কড়াইতে রেখে আবারও আমি শাক তুলে দিয়েছি। শাকগুলো তুলে দিয়ে এখানে কিন্তু খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। এখন হালকা আঁচে খুব ভালো করেই এরকম করে আস্তে আস্তে করে কিছুক্ষণ ভাজার পর এরপর মাঝখানে আমি কিন্তু দিয়ে দিই একটু পোস্ত। পোস্তটা দিয়ে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিলাম। এখন সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম শাকের সঙ্গে। তো আজকের কিন্তু আমার এইভাবে শাক রান্নাটা কমপ্লিট হয়ে গেল। সাত শাকের ভাজা একেবারে মাঠ থেকে টাটকা টাটকা শাক তুলে নিয়ে এসে রান্না করে ফেললাম। আর এখন যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেটা এরকম অল্প একটু লবণ দিয়ে আমি মেখে নিলাম, এরপর শাকের মধ্যে দিয়ে দিলাম। তো যেহেতু আমি লবণটা দিয়ে রেখেছিলাম, অল্প একটু লবণ দিয়েই লঙ্কাটা মেখেছি। তো এইভাবে টাটকা টাটকা শাক কিন্তু আমরা রেডি করে ফেললাম। আজকের এই শাকটা আমি নিরামিষ করেছি, তোমরা চাইলে আমিষ করতে পারো। আর এই নিরামিষের জন্য একটু নারকেল কুড়াও তোমরা এখানে দিতে পারো। তো বন্ধুরা, এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।